প্রকৃত ছাত্রলীগ যারা, তারা কখনো মানুষের উপরে আক্রমণ করতে পারে পারে না। একটি কথা আমি বলতে চাই যে ভিন্ন মত পোষণকারী, ভিন্ন দল পোষণকারী কোনো ব্যক্তিকে আক্রমণ করা যাবে যাবে না। যারা ছাত্রলীগ করেছে তারা আমার ভাই। ছাত্রলীগ কে? আমার ভাই। ছাত্রদল আমার কে? কথা বলেন না কেন? ছাত্রলীগ আমার কে? আমার ভাই। ছাত্রদল আমার কে? ছাত্র শিবির আমার কে? প্রত্যেকটা ছাত্র সংগঠনের ছেলে পেলে আমার ভাই। কিন্তু যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে তার জন্য আপনি আইন হাতে তুলে নেবেন না। দেশে রাষ্ট্র আছে, দেশের সরকার গঠিত হয়েছে, তাদেরকে দিয়ে তাদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি আইন হাতে তুলে নিতে পারি। আপনি ঢালাও ভাবে সব ছাত্রলীগকে আপনি খারাপ বলতে পারবেন না। অনেক ছাত্রলীগের ভাইয়েরা আছে যারা আমাদেরকে তাদের পরিস্থিতি, তারা যখন ক্ষমতায় ছিল তারা আমাদেরকে প্রোটেকশন দিয়েছে, তারা আমাদেরকে কথা বলার মতো স্পেস তৈরি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনি ছাত্রলীগের ভাইদেরকে আপনি আক্রমণ করবেন, সবাইকে ঢালাও ভাবে আক্রমণ করবেন, এটা আমরা সমর্থন করি। এই দেশ সকলের, আমরা সকলে মিলেমিশে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে পারস্পরিক মহাব্বতকে পুঁজি করে আমরা ভাইয়ে ভাইয়ে দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনার বিরোধী মতের কোন ছেলের গায়ে হাত তুলবে, হাত তোলা যাবে না। কিন্তু আমার জন্মস্থান প্রাণের চিলমারিতে কিছু ছাত্রলীগ নামের দুর্বৃত্তকারী যারা আমার ভাইকে আক্রমণ করে তার পা ভেঙে দিয়েছে, পিঠের মধ্যে আঘাত করে পিঠের মধ্যে তারা রক্তাক্ত করে দিয়েছে, এরা মূলত ছাত্রলীগ নয়, এরা দুর্বৃত্তকারী। এদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রকৃত ছাত্রলীগ যারা, তারা কখনো মানুষের উপরে আক্রমণ করতে পারে পারে না। সুতরাং যারা দুর্বৃত্তকারী, যারা অন্যায়কারী, যারা জুলুমকারী, তাদের দেশে বিচার হবে, আইন অনুযায়ী বিচার হবে। আপনি আমি এই বিচার আমরা হাতে তুলে নিতে পারি পারি না। কাউকে আক্রমণ করা যাবে না। আমরা উদারতার পরিচয় দেই, আমরা সহিষ্ণু জাতি, আমরা মানুষকে মানুষের জন্য বুক ভরা ভালোবাসা রাখি, দয়া রাখি। যারা আমাদের জন্য বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছিল আমরা তাদেরকে বুকে টেনে নেব। যারা যারা তাদের সুদিনে আমাদের পাশে ছিল না, আমরা সুদিনে তাদের পাশে দাঁড়াবো। এটাই ইসলাম। কথা বলেন ঠিক কিনা?